আচ্ছা, কোনটির ইলেকট্রন আসক্তি সব থেকে বেশি? কোনটির ইলেকট্রন আসক্তি সব থেকে বেশি? দেখো, তুমি যদি বলো তড়িৎ ঋণাত্মকতার ক্রম, সেই ক্ষেত্রে তুমি ফ্লোরিনকে প্রাধান্য দিতে পারো, ক্লোরিন থেকেও ফ্লোরিনকে প্রাধান্য দিতে পারো, কিন্তু যদি তুমি ইলেকট্রন আসক্তির কথা বলো তখন কিন্তু ক্লোরিনের বেশি হয়ে যায় ফ্লোরিনের তুলনায়। অ্যাসিডধর্মী অক্সাইড না কোনটা? দেখো, অক্সাইডগুলো একটু কষ্ট করে পড়ে ফেলতে হবে। এর মধ্যে থেকে যেটা বেশি আসে পরীক্ষা সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড, তারপরে Cl2O7, P2O5 এগুলা। তাই অম্লধর্মী অক্সাইড না কোনটা? আর দেখো, নাইট্রোজেনের অক্সাইডগুলোর ক্ষেত্রে যদি বলি, নাইট্রোজেন অক্সাইড যদি 3 অথবা 3-এর বেশি হয় তাহলে সে সকল নাইট্রোজেন অক্সাইডগুলো অ্যাসিড ধর্মী হয়ে থাকে। তাহলে এখন কোনটা অ্যাসিড ধর্মী না? N2O, এটা হচ্ছে তোমার নিরপেক্ষ। N2O কোনো পানি নাই, এভাবে মনে রাখতে পারি। এই চারটা হচ্ছে তোমার নিরপেক্ষ। ফেরোম্যাগনেটিক কিভাবে মনে রাখতে পারি? আ নি কো, আতে হচ্ছে আয়রন, নিতে হচ্ছে নিকেল, আর কোতে হচ্ছে কবাল্ট। আধুনিক পর্যায় সারণীতে মৌলসমূহের ভৌত রাসায়নিক ধর্মাবলী পর্যায়ক্রমে কিসের উপর ভিত্তি করে আবর্তিত হয়? প্রোটন সংখ্যার উপর ভিত্তি করে আবর্তিত হয়। বরফের মধ্যে কি কি বন্ধন থাকে? সন্নিবেশ বন্ধন এবং সমযোজী বন্ধন, ওই হাইড্রোজেন বন্ধন, সন্নিবেশ এবং হাইড্রোজেন বন্ধন। অপধাতু কোনগুলো? অপধাতু মনে রাখতে পারি যে আপাত, আপাত থেকে অপধাতু আসি তে সে সবাই বিজি। আপাত থেকে অপধাতু আশি থেকে আর্সেনিক, তে থেকে টেলুরিয়াম, সবাই থেকে অ্যান্টিমনি, সেতে সিলিকন, বেতে হচ্ছে বেরিলিয়াম, জিতে হচ্ছে জার্মেনিয়াম। এই হচ্ছে তোমার অপধাতু। এখানে অপধাতু কোনটা আছে এই ছয়টার মধ্যে থেকে খুঁজতে হবে। কোনটা আসবে? Silicon, germanium, arsenic. এখানে কোন ধরনের সংকরণ হয়েছে কার্বনে? তুমি যদি গাঠনিক সংকেত আঁকো, এই কার্বনের শেষ কক্ষপথে চারটা সিঙ্গেল বন্ড আছে, তার মানে এখানে তোমার চারটা সিগমা, চারটা সিগমা মানে এখানে sp3 সংকরায়ন।
BCl3 এর বন্ধন কোণ কত হবে? BCl3 এর বন্ধন কোণ কত হবে? তুমি আগে কি করবা, এরকম আকৃতি বের করতে বললে প্রথমে তুমি সংকরণ বের করবা। হাফ ইন্টু বোরনের শেষ কক্ষপথে ইলেকট্রন হচ্ছে 3টা, এক যদি হচ্ছে 3টা, পজিটিভ নেগেটিভ চার্জ নাই, 6কে 2 দিয়ে ভাগ করলে থাকে হচ্ছে 3, 3 মানে হচ্ছে sp2 সংকরণ, sp2 সংকরণ মানে হচ্ছে 120 ডিগ্রি বন্ধন কোণ। আচ্ছা, কোনটি সর্বাধিক তড়িৎ ঋণাত্মকতা নির্দেশ করে? এটা কি 5 4 9, এটা হচ্ছে ফ্লোরিন। 4 6 6 10 1 11, এটা হচ্ছে সোডিয়াম, এটা হচ্ছে অক্সিজেন, এটা হচ্ছে ক্লোরিন। এখানে তো বোঝা যাচ্ছে বিএসসি তো হবে না, ক্লোরিন তড়িৎ ঋণাত্মকতা বেশি হচ্ছে ফ্লোরিন এবং তোমার ক্লোরিনের মধ্যে, তাহলে এখানে ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা সব থেকে বেশি। উভধর্মী অক্সাইড, এখানে যদি যৌগ বলতো তখন পানি অ্যান্সার করতে পারতাম, যেহেতু বলছে উভধর্মী অক্সাইড সেজন্য কিন্তু অ্যালুমিনিয়াম অক্সাইড উত্তর দিতে হবে। CH2 double bond CH2, এই হচ্ছে আমরা বলতে পারি সংকরিত অরবিটাল এবং এটা হচ্ছে অসংকরিত অরবিটাল। আর এখানে তো পাই বন্ধন থাকে, এটা তো দিলে হয় না দিলে হয়। এটা হচ্ছে সংকরিত অরবিটাল আর এটা হচ্ছে অসংকরিত অরবিটাল, এই দুটো 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে কিন্তু থাকে। হাইড্রোজেন সালফাইড কত? 92 ডিগ্রি। কোনটিতে অন্ত আণবিক, ভালো করে খেয়াল করো, অন্ত আণবিক তৈরি হয় না। কোনটিতে অন্ত আণবিক হাইড্রোজেন বন্ধন তৈরি হয় না? স্যালিসাইলিক অ্যাসিড অন্ত আণবিক হাইড্রোজেন বন্ধন, 2 নাইট্রোফেনল, 2 ক্লোরোফেনল, একমাত্র 4 নাইট্রোফেনলে অন্ত আণবিক হাইড্রোজেন বন্ধন তৈরি হয় না। XY পরমাণুদ্বয়ের সর্ববহিস্থ স্তর আছে 3টা, তার মানে তার যোজনী 3, আর একটা আছে 6টা, তার মানে তার যোজনী হচ্ছে 2। যৌগটা কি হবে? যোজনী স্থানান্তর করে দিয়ে এক্স এর যোজনী হচ্ছে 3, তাহলে সেটা যাবে ওয়াই কে, ওয়াই যোজনী 2, সেটা আসবে এক্স কে, তাহলে X2 Y3, X2 Y3 হচ্ছে এটার উত্তর। অ্যালুমিনিয়াম ক্লোরাইডের ডাইমারে সমযোজী সন্নিবেশ বন্ধন সংখ্যা কত হবে? তুমি যদি এটা আঁকো, এইটা এই দেখো দুইটা তীর চিহ্ন আছে, দুইটা হচ্ছে সন্নিবেশ আর বাকি 6টা হচ্ছে সমযোজী, 6 এবং 2। 25 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটা পর্যায় সারণীর অবস্থান কোথায়? এই টাইপের প্রশ্ন যদি আসে, এর আগের নিষ্ক্রিয় গ্যাসের পারমাণবিক সংখ্যা এবং পরের নিষ্ক্রিয় গ্যাসের পারমাণবিক সংখ্যা লিখবা। এই পরের নিষ্ক্রিয় গ্যাস কত? 36। এই 36 যত নম্বর পর্যায়ে হবে, 28 ঠিক তত নম্বর পর্যায়ে, 25 ঠিক তত নম্বর পর্যায়ে হবে। 36 কত নম্বর? 4 2 4 নম্বরে 2 8 2 10 18 36, 4 নম্বরে 36, এই 4 নম্বর পর্যায়ে 36। এই 25 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটা, তাহলে এসি বাদ, তাহলে বি আর ডি এর মধ্যে থেকে যে কোনো একটা হবে। আর গ্রুপ সংখ্যার ক্ষেত্রে কি করতে হবে, যেটা বের করতে হবে ওইটা থেকে আগে নিষ্ক্রিয় গ্যাসের পারমাণবিক সংখ্যাটা বিয়োগ করতে হবে, তাহলে কত থাকে? 7 থাকে। যদি কোনোভাবে বিয়োগ করে 18 বেশি হয়ে যায় তখন এক্সট্রা 14 বের করতে হয়, বিয়োগ করতে হবে, এটা একটু মনে রাখবো। নাইট্রেট অ্যানায়নে কয়টি ইলেকট্রন আছে? NO3-। নাইট্রোজেনে কয়টা আছে? 7। অক্সিজেনে কত আছে? 8। 3 24 প্লাস 1, 32টা। নিষ্ক্রিয় গ্যাসের অবস্থান কোথায়? 0 বা 18 নম্বর গ্রুপ। সোডিয়াম ধাতু সংরক্ষণের জন্য আমরা হাইড্রোকার্বনের মধ্যে কেরোসিন এবং হেক্সেনে সংরক্ষণ করে থাকি। অষ্টক সম্প্রসারণের উদাহরণ কোনটা? PCl5, ফসফরাসের শেষ কক্ষপথে 5টা ইলেকট্রন থাকে, 5টা ক্লোরিনের সাথে বন্ধন গ্রহণ করছে, মানে 10টা ইলেকট্রন। তা 8-এর বেশি হয়ে গেলে তো সেটা হবে অষ্টক সম্প্রসারণ, 8-এর কম হয়ে গেলে সেটা হয় অষ্টক সংকোচন, যেটা লুইস অ্যাসিড গুলোতে হয়। কোনটা অপেক্ষাকৃত নিষ্ক্রিয়? নাইট্রোজেন। কোন যৌগটা আর্দ্র বিশ্লেষিত হয় না? কার্বন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয় না, সিলিকন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয়। কেন হয় না? কারণ কার্বন টেট্রাক্লোরাইডের কার্বনে ফাঁকা ডি অরবিটাল নাই। ক্যালসিয়াম হাইড্রাইড অধিক পরিমাণে পানির সাথে বিক্রিয়া করে কি তৈরি করে? ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরি করে এবং হাইড্রোজেন গ্যাস। কোনটা ডায়াম্যাগনেটিক না? আয়রন ডায়াম্যাগনেটিক না, এটা হচ্ছে ফেরোম্যাগনেটিকের এক্সাম্পল। পানিতে কার্বন ডাইঅক্সাইডের দ্রবণকে কি বলা হয়? সোডা ওয়াটার বলা হয়। আর ড্রাই আইসটা কি? কঠিন কার্বন ডাইঅক্সাইড, শুষ্ক বরফ, যেটার গলনাঙ্ক হচ্ছে -56 ডিগ্রি সেলসিয়াস। ক্যান্সার চিকিৎসায় আমরা সাধারণত নিষ্ক্রিয় গ্যাস ব্যবহার করি, নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে রেডনটা ব্যবহার করা হয়। কক্ষ তাপমাত্রার তরল কোনটা? ফ্লোরিন এবং ক্লোরিন।
এরা হচ্ছে কক্ষ তাপমাত্রায় গ্যাসীয়, বোরোমিন হচ্ছে কক্ষ তাপমাত্রায় তরল, আর আয়োডিন হচ্ছে কঠিন। তার মানে একমাত্র বোরোমিন এইখানে উত্তর দিতে হবে। ডি ব্লকভুক্ত প্রথম মৌল কোনটা? স্ক্যান্ডিয়াম। PCl5 সম্ভব, কিন্তু NCl5 সম্ভব না, কারণ ফসফরাসের তুলনায় নাইট্রোজেনের পারমাণবিক ব্যাসার্ধ ও ডি অরবিটালের অনুপস্থিতি। কোনগুলো অবস্থান্তর মৌল না? এখানে কোনগুলা অবস্থান্তর মৌল না? সাধারণত 4 নম্বর পর্যায়ে টাইটানিয়াম থেকে শুরু করে কপার পর্যন্ত, তারপরে জিঙ্ক থেকে শুরু করে সিলভার পর্যন্ত, এগুলো হচ্ছে অবস্থান্তর মৌল। এর মধ্যে আবার কিছু বাদ আছে, যেমন তুমি বলতে পারো গ্যালিয়াম, স্টানাস এবং বিসমাথ, এগুলো অবস্থান্তর মৌল না। এটা ক্যাডমিয়াম, জিঙ্ক, এগুলো তো অবস্থান্তর মৌল নাই। কোন অবস্থান্তর মৌলটি পরিবর্তনশীল জারণ অবস্থা প্রদর্শন করে না? জিঙ্ক সর্বদা সবসময় 2+ই হয়, এ কখনো কোনো তেমন কিছু চেঞ্জ করতে পারে না। বর্ণহীন মানে সাদা, কে আসবে? জিঙ্কের কিন্তু সাদা। লিগ্যান্ড না কোনটা? এই যে যৌগমূলক কার্বনেট, এইটাই হচ্ছে লিগ্যান্ড না। এস ব্লকভুক্ত মৌল 14টা, পি ব্লকভুক্ত মৌল 36টা, ডি ব্লকভুক্ত মৌল 27টা, ওই 41টা, আর এফ ব্লকভুক্ত মৌল হচ্ছে 27টা। আয়নিক সেটগুলোর আকারের কোন ক্রমটা সঠিক না? আয়নিক সেটগুলোর আকারের কোন ক্রমটা সঠিক না? তাহলে এখানে কোনটা উত্তর করতে পারি আমরা? দেখো সব ক্যাটায়ন, ক্যাটায়নের চার্জ বৃদ্ধির সাথে সাথে আমাদের আকার কমে, আর যদি ক্যাটায়নের চার্জ সেম থাকে তাহলে আকার যদি বাড়ে তাহলে আকার তো বাড়বে। তাহলে প্রথমটা ঠিক আছে, সঠিক না, তাহলে এইটা না, এটা সঠিক না। এখানে দেখো পজিটিভ চার্জ বাড়তেছে, তার মানে আকার কমতেছে, এই জন্য গোল্ড একটা প্লাসের থেকে গোল্ড তিনটা প্লাসের আকার ছোট। এইটাকে তুমি যদি সাজিয়ে লিখো, প্রথমে আসে কার্বন, তারপরে আসে অক্সিজেন, তারপর আসে ফ্লোরিন, তারপরে আসে নিয়ন। এইভাবে তড়িৎ ঋণাত্মকতা ফ্লোরিনের সব থেকে বেশি, ফ্লোরিনের সব থেকে বেশি, নিয়নের সব থেকে কম, ফ্লোরিনের বেশি, নিয়নের কম। ফ্লোরিনের পরে কোনটা আসবে? অক্সিজেন আসবে। বি নাম্বারটা কারেক্ট।
কোন আয়নের আকার সব থেকে ছোট? ক্যাটায়নের আকার সব থেকে ছোট। ক্যাটায়ন আছে বি এন্ড ডি, এর মধ্যে কোনটা হবে? ক্যাটায়নের চার্জ যত বাড়বে আকার তত কমবে, তাই অক্সিজেনের চার্জ যেহেতু বেশি তার আকার তত কমবে। হ্যালোজেনের ইলেকট্রন আসক্তির ক্রম কোনটা? এটা। ক্লোরিনের ইলেকট্রন আসক্তিটা ফ্লোরিনের তুলনায় বেশি হবে। কোন জৈব যৌগটার স্ফুটনাঙ্ক সর্বোচ্চ, সব থেকে বেশি? ফর্মিক অ্যাসিডের স্ফুটনাঙ্ক এক্ষেত্রে সব থেকে বেশিই হবে। পর্যায় সারণীতে একই পর্যায়ে বাম থেকে ডান দিকে গেলে কি ঘটে? মনে রাখবো বাম থেকে ডান দিকে গেলে আয়ত বাড়ে, উপর থেকে নিচে গেলে আয়ত কমে। আয়ত বলতে আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি, তড়িৎ ঋণাত্মকতা। তাহলে আয়নীকরণ শক্তি বৃদ্ধি পায়, এটা সঠিক। পি ব্লকে বাম থেকে ডান দিকে গেলে আমার কি হয়? জারণ ধর্ম কমে যায়। জারণ ধর্ম কমে যাওয়া মানে হচ্ছে বিজারণ ক্ষমতা কমে যাওয়া। ক্লোরাইড আয়ন নেগেটিভিটি আসছে, এখান থেকে ইলেকট্রনটা সহজে সরাতে পারবা, কিন্তু এই ক্লোরিন আছে এখান থেকে কিন্তু সহজে সরানো যায় না। তাহলে ক্লোরিন নেগেটিভের তুলনায় এই ক্লোরিনের প্রথম আয়নীকরণ বিভবটা একটু বেশি হবে, ক্লোরিনের বেশি হবে, ক্লোরাইড আয়নের কম হবে। কোন হাইড্রোক্সাইডটি অ্যাসিড ধর্মী? আমরা জানি ধাতুর অক্সাইড হাইড্রোক্সাইড ক্ষারীয়, অধাতুর অক্সাইড হাইড্রোক্সাইড অ্যাসিড ধর্মী। তাহলে বোরন অধাতু, তার অক্সাইড হবে অ্যাসিড ধর্মী। সর্বাধিক অ্যাসিড ধর্মী কোনটা? একটু আগেই বলছি Cl2O7 যদি থাকে অপশানে সেটাই দিতে হবে। সাব অক্সাইড কোনটা? Pb2O। Sub oxide হচ্ছে Pb2O। এখান থেকে আরো কয়েকটা আমরা মনে রাখতে পারি। পারঅক্সাইড কি? Na2O2। Peroxide হচ্ছে Na2O2। উভধর্মী কি কি আছে? যেমন aluminium oxide, lead oxide, zinc oxide, stannous oxide এগুলা। তারপরে তুমি বলতে পারো পলি অক্সাইড কোনটা? PbO2। Super oxide কোনটা? KO2 minus half যার জারণ মান। অ্যালুমিনিয়াম সালফেটের জলীয় দ্রবণটা কেমন হয়? অ্যাসিড ধর্মী। এটা পজিটিভ হয় নেগেটিভ হয়, পজিটিভের সাথে OH দিতে বলছি, তাহলে এখানে আসে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড আর সালফেটের সাথে যদি হাইড্রোজেন দাও তাহলে তুমি পাবো সালফিউরিক অ্যাসিড। যেহেতু অ্যাসিডের পরিমাণ বেশি সেজন্য এটা হবে অ্যাসিডিক লবণ। বন্ধন ক্রম, কার কার বন্ধন ক্রম? কার্বন আর অক্সিজেন মিলাই হয়েছে। তাহলে এখানে কি করবা যে শেষ কক্ষপথে অষ্টক পূর্ণ করতে যে কয়টা করে ইলেকট্রন বাকি থাক দরকার সেইটা নিবা। কার্বনের শেষ কক্ষপথে থাকে হচ্ছে 6টা, এই 4টা, বাকিদের কয়টা? 4টা বাকি। অক্সিজেনের শেষ কক্ষপথে থাকে 6টা, 2টা বাকি, 2 দিবা, ডিভাইডেড বাই 2 দিবা, তাহলে 6কে 2 দিয়ে ভাগ করলে কত আসে? 3 আসে। তাহলে কার্বন মনোক্সাইডের বন্ধন ক্রম হচ্ছে 3।
কোন যৌগটাতে সমযোজী বন্ধন নাই? আমরা জানি, দেখো অধাতু অধাতু মিলে আমাদের কি তৈরি হয়? সমযোজী বন্ধন তৈরি হয়। আর ধাতুর সাথে অধাতু মিলে আমরা আয়নিক বন্ধন পাই। তো অধাতু অধাতু মিলে এর এক্সাম্পল হচ্ছে এরকম হাইড্রোজেন হতে পারে। তাহলে সিজিয়াম ধাতু, ফ্লোরিন অধাতু, এদের মিলে আমাদের আয়নিক বন্ধন হয়েছে। NH3 BH3 BF3 nitrogen হাইড্রোজেনের মধ্যে সমযোজী বন্ধন, NH3 BF3 এর মধ্যে সন্নিবেশ বন্ধন। এইখানে সন্নিবেশ সংখ্যা কত হবে? লিগ্যান্ডের সংখ্যা সন্নিবেশ সংখ্যা, এখানে লিগ্যান্ড আছে 4টা, সন্নিবেশ সংখ্যা হবে 4টি। O2- এর বন্ধন কোণ, তাহলে তুমি এটা ভেঙে যদি লেখো এরকম লিখতে হবে। এই অক্সিজেন অষ্টক পূর্ণ করতে দুইটা বা, আর এই অক্সিজেনের তো পূর্ণ করার জন্য কিছুই দরকার নাই, 2 বাই 2 মানে কত আসবে? 1 আসবে। যৌগগুলোর অরবিটাল সংকরণ অণুর আকৃতি সম্পর্কে কোন তথ্যটা সঠিক? মিথেনে sp3 সংকরণ ত্রিভুজাকার হবে না, পানিতে sp3 সংকরণ বিক্রিয় চতুস্তলকীয়, এটা ঠিক আছে। বাকিগুলা অ্যামোনিয়াতে হচ্ছে sp3 সংকরণ একজোড়া লোন পেয়ার থাকে, এটা হচ্ছে বিক্রিয় চতুস্তলকীয়। আর BCl3 হচ্ছে ত্রিভুজাকার sp2 সংকরণ হলে। গ্রাফাইটে sp2 সংকরণ হয়, গ্রাফাইট হচ্ছে বিদ্যুৎ পরিবাহী। তাহলে একইভাবে আমরা বলতে পারি হীরক হচ্ছে বিদ্যুৎ অপরিবাহী। আর হীরক থেকে গ্রাফাইটে আসতে কত টেম্পারেচার দরকার? 1000 ডিগ্রি সেলসিয়াস। কোনটা সরল রৈখিক না? কোন অণুটা এখানে সরল রৈখিক হবে না? হাইড্রোজেন সালফাইড সরল রৈখিক না। আয়রন 2+ আয়নের ইলেকট্রন বিন্যাসে অযুগ্ম ইলেকট্রন কত হবে? আয়রনের কত? 26, দুইটা ত্যাগ করে দিছে, এখানে দুইটা বাদ, তাহলে ডিতে আছে হচ্ছে 6টা ইলেকট্রন, 4টা বিজোড় থাকে।
আয়রনে কি কি অরবিটাল সংকরণ ঘটছে? লিগ্যান্ডের সংখ্যা, অরবিটাল সংখ্যা। 6 মানে কি D2 sp3। মিথেনের যখন পূর্ণ দহন করা হবে তখন সেখানে কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে। মিথেনের সংকরণ অবস্থা হচ্ছে sp3, আর কার্বন ডাইঅক্সাইডে কার্বনের সংকরণ অবস্থা কি? তুমি যদি গাঠনিক সংকেত আঁকো, টোটাল দুইটা সিগমা, দুইটা সিগমা মানে হচ্ছে sp, sp3 থেকে sp। Carbon পরমাণুর sp2 সংকরণের ফলে sp2 সংকরিত অরবিটাল ও অসংকরিত অরবিটালের মধ্যে 90 ডিগ্রি অ্যাঙ্গেল। পাই বন্ধন গঠিত হয় কোন সংকরণ হলে? sp and sp2 হলে। এইখানে কার্বনগুলোর সংকরণ কিরূপ হবে? তুমি যদি গাঠনিক সংকেত আঁকতে পারো তাহলে সব থেকে বেশি কিন্তু ভালো হয়। এখানে হাইড্রোজেন দিতে হবে। তাহলে এই কার্বনে দেখো এর চারপাশে চারটা সিগমা আছে, তাহলে এটা সংকরণ sp3, এটা তিনটা সিগমা আছে, এর মধ্যে একটা আর এই দুইটা, এটা হচ্ছে sp2, sp3, sp2। এই যে PCl5 কত? PCl5 এ দেখো পাঁচটা সিগমা আছে, তাহলে 3 আর এই 2 মিলে 5 মিলে গেছে, এরকম মিলাতে হবে। নিচের কোন যৌগটাতে sp3 সংকরণ ঘটছে? অ্যামোনিয়াতে না? BCl3 তে তো হচ্ছে sp2। Xenon টেট্রাফ্লোরাইডের সংকরণ কি হবে? তোমার পরীক্ষা আসতে পারে জেনন ডাইফ্লোরাইড আসতে পারে, জেনন টেট্রাফ্লোরাইড আসতে পারে, জেনন হেক্সাফ্লোরাইড আসতে পারে, যে কোনো একটা বের করে রাখবে, বাকিগুলো তো মনে রাখলেই হয়ে যায়। তুমি জেনন ডাইফ্লোরাইডটা বের করো, হাফ ইন্টু জেননের শেষ কক্ষপথে ইলেকট্রন থাকে হচ্ছে 8টা, প্লাস এক যদি ফ্লোরিন দুইটা, তাহলে থাকে কত? 10/2 মানে 5, 5 মানে হচ্ছে sp3 D। Same ভাবে তাহলে এটা আসবে তোমার sp3 d2, আর বাকি থাকলে এটা sp3 d3 আসবে। অ্যামোনিয়াম আয়নে কত কোণ থাকে? 107 ডিগ্রি।
নিচের কোন যৌগে বন্ধন কোণের মান ম্যাক্সিমাম, সব থেকে বেশি? দেখো মিথেনে হচ্ছে 109.5 ডিগ্রি, পানিতে হচ্ছে 104.5 ডিগ্রি, অ্যামোনিয়াতে হচ্ছে 107 ডিগ্রি, BCl3-তে হচ্ছে 120 ডিগ্রি। ফর্মালডিহাইড তিনটা সিগমা, তিনটা সিগমা মানে হচ্ছে sp2 সংকরায়ন। যে কোনো যদি আয়ন দেওয়া থাকে, পজিটিভ আয়ন হোক নেগেটিভ আয়ন হোক, সেখানে তোমার দুইটা বন্ধন থাকবে, একটা সন্নিবেশ আর একটা সমযোজী বন্ধন। আয়ন থাকলে সন্নিবেশ সমযোজী বন্ধন থাকবে। কপার কেন্দ্রীয় মৌল, অ্যামোনিয়া হচ্ছে লিগ্যান্ড, লিগ্যান্ড এবং কেন্দ্রীয় মৌলের মধ্যে থাকে হচ্ছে সন্নিবেশ বন্ধন। সর্বাধিক আয়নিক প্রকৃতির যৌগ কোনটা? সর্বাধিক আয়নিক প্রকৃতির যৌগ কোনটা? দেখো সি এন্ড ডি এর মধ্যে থেকে যে কোনো একটা হবে, কারণ ক্যাটায়নের চার্জ বাড়ার সাথে সাথে পোলারিটি বাড়ে, তাহলে যার চার্জ কম তার পোলারিটি কম, ওই পোলার চার্জ কম তার পোলারিটি কম, তার মানে আয়নিক বৈশিষ্ট্য তার বেশি। ম্যাগনেসিয়াম ক্যালসিয়ামের মধ্যে কার হবে? ক্যালসিয়ামের হবে। পানিতে অদ্রবণীয় কোনটা? ক্যালসিয়াম কার্বনেট পানিতে অদ্রবণীয়। পোলারায়ন ক্ষমতার ক্ষেত্রে কোনটা সঠিক? অ্যানায়নের এবং ক্যাটায়নের চার্জ বাড়লে পোলারায়ন বাড়ে, অ্যানায়নের আকার বাড়লে পোলারায়ন বাড়ে, ক্যাটায়নের আকার বাড়লে পোলারায়ন কমে। তাহলে fluorine, chlorine, bromine, iodine, iodine সবার আগে হবে, সবথেকে বেশি হবে। আয়োডিন না থাকলে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিনের মধ্যে হচ্ছে ব্রোমিনের সবথেকে বেশি হবে। নিচের যৌগগুলোর কোনটাতে সমযোজী বৈশিষ্ট্য বেশি? যার চার্জ সব থেকে বেশি, অ্যালুমিনিয়ামের চার্জ সব থেকে বেশি তিনটা, এই জন্য সমযোজী বৈশিষ্ট্য সব থেকে বেশি। তাপীয় বিযোজনের ক্রম কোনটা হবে? তাপীয় বিযোজনের ক্রম হবে এটা। সবথেকে বেশি সমযোজী প্রকৃতির কোনটা? দেখো এগুলো সব গ্রুপ 2 এর মৌল, তুমি যদি কার্বনেট গুলো বাদ দাও, উপর থেকে নিচে গেলে ক্যাটায়নের আকার বাড়ে, ক্যাটায়নের আকার বাড়লে পোলারিটি কমে, তার মানে সবার উপরে যে তার পোলারিটি বেশি, পোলারিটি বেশি মানে তার সমযোজী বৈশিষ্ট্য বেশি।
নিম্নলিখিত যৌগগুলোর মধ্যে কোনটাতে সর্বাধিক সমযোজী চরিত্র লক্ষ্য করা গেছে? আমরা কি বলছি একটু আগে যে নেগেটিভ চার্জ এর আকার যত বাড়বে সমযোজী বৈশিষ্ট্য তত বাড়বে। তাহলে ক্যালসিয়াম আয়োডাইডের আয়োডিনের আকার সব থেকে বড় এইগুলোর মধ্যে। ডাইপোল মোমেন্ট আছে কোন যৌগে? এইটা ডাইপোল মোমেন্ট আছে। কোন যৌগটা ডাইপোল মোমেন্ট শূন্য? কেন্দ্রীয় মৌল তার চারপাশে যদি সেম জিনিস থাকে তাহলে সেটা ডাইপোল মোমেন্ট শূন্য হয়ে থাকে। 17 নম্বর গ্রুপে ভ্যান্ডারওয়ালস আকর্ষণ বল বৃদ্ধির ক্রম কি হবে? আকার বাড়ার সাথে সাথে ভ্যান্ডারওয়ালস আকর্ষণ বল বাড়তে থাকে। কোন যৌগে শক্তিশালী হাইড্রোজেন বন্ধন আছে? হাইড্রোজেন বন্ধন এইভাবে তৈরি হয়। ফ্লোরিন সবথেকে শক্তিশালী, HF দিয়ে যেটা তৈরি হবে সেটা হচ্ছে বেশি শক্তিশালী, পানি তারপরে আসবে অ্যামোনিয়া। কক্ষ তাপমাত্রায় পানি তরল, কিন্তু হাইড্রোজেন সালফাইডকে আমরা গ্যাস হিসেবে জানি। এই দুইটা ভৌত ধর্মের এই পার্থক্য কোনটার জন্য হতে পারে? হাইড্রোজেন বন্ধনের জন্য হতে পারে। আন্তঃআণবিক এবং অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন গঠন সম্পর্কে কোন তথ্যটা সঠিক? ফেনলে কি অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন ঘটে? ফেনলে আন্তঃআণবিক ঘটে। অর্থোহাইড্রোক্সি বেনজালডিহাইডে অন্তঃআণবিক ঘটে। পানিতে আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন ঘটে, এটা ঠিক আছে। এখানে আন্তঃআণবিক হবে শেষেরটা। ইথানোয়িক অ্যাসিডের ডাইমারে কয়টা হাইড্রোজেন বন্ধন থাকে? দুইটা হাইড্রোজেন বন্ধন থাকে। স্ফুটনাঙ্ক কোনটা সব থেকে বেশি? যেটার হাইড্রোজেন বন্ধন থাকবে তার সব থেকে বেশি হবে অ্যামোনিয়া। কোনটার কারণে পানির পৃষ্ঠতল টান ও সান্দ্রতা বাড়ে? হাইড্রোজেন বন্ধনের জন্য। নিচের কোনটা হাইপো অ্যাসিড? H3PO2, এটা হচ্ছে হাইপো অ্যাসিড। H3PO2 এটা হচ্ছে হাইপো অ্যাসিড। আর এটাকে বলা হয় ফসফরাস অ্যাসিড বা ফসফিনিক অ্যাসিড। মেটাফসফরিক অ্যাসিড হচ্ছে এটা HPO3। জারণ মান কি করে বের করতে হবে? পটাশিয়ামের জারণ মান জানি আমরা 1, চারটা আছে তাহলে +4, সাইনাইডে -1 তার মানে -6। যৌগ অবস্থায় আমরা জানি জারণ সংখ্যা শূন্য হতে হয়। আয়রনের জারণ সংখ্যা কত হলে টোটালটা শূন্য হবে? +2 হলে। কোনটি প্রকৃতিতে জিওলাইট নামক খনিজ রূপে পাওয়া যায়? সোডিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন থাকতে হয় দুইটা, O4 into পানি, এটাই হচ্ছে জিওলাইট। সাদা ভিট্রিয়ল কোনটি? জিঙ্ক সালফেটের সাথে 7 অণু পানি, এটা হচ্ছে সাদা ভিট্রিয়ল। কপার সালফেটের সাথে যদি 5 অণু পানি দেওয়া হয় তাহলে সেটাকে বলি আমরা ব্লু ভিট্রিয়ল। কপার সালফেটের সাথে 5 অণু পানি দিলে সেটাকে বলি ব্লু ভিট্রিয়ল। তারপরে যদি এটা ফেরাস সালফেটের সাথে 7 অণু পানি দেওয়া হয় সেটাকে বলবো আমরা সবুজ ভিট্রিয়ল। সালফিউরিক অ্যাসিডের একটা স্পেশাল নাম আছে, এটাকে কি বলা হয়? Oil of vitriol. আর গ্লোবার লবণ আছে সোডিয়াম সালফেট ইন্টু 10 অণু পানি, এটাকে বলা হয় গ্লোবার লবণ। এখানে টোটাল সন্নিবেশ সংখ্যা কত হবে? টোটাল লিগ্যান্ড সংখ্যা সন্নিবেশ সংখ্যা 4 আর এই 2 6। ফেরিক পারক্লোরেট ClO4 থাকতে হবে পারক্লোরেটে, 2 হতে পারে 3 হতে পারে, তার মানে এ এন্ড ডি কারেক্ট। এটা হচ্ছে ফেরিক 3 ক্লোরেট আর এটা হচ্ছে ফেরিক 2 ক্লোরেট। হাইপোফসফাস অ্যাসিডটা একটু আগেই পড়লাম, H3PO2।